আপনি কাতারে আসবেন, আপনি হাউস ভিসায় আসবেন না। কাতার হাউস ভিসা খুবই জঘন্য, কারণ আপনি যদি ফ্রি ভিসায় আসেন আর আপনার যদি অন্য কোনো দেশে লাইসেন্স থাকে তাহলে আপনি কাতারে খুব সহজে আপনি লাইসেন্স পেয়ে যাবেন। আর এখানে আপনি লাইসেন্স পেতে হলে আপনার যারা নতুন, ধরেন যারা আপনার ফ্রি ভিসা আসতে যাচ্ছেন, ফ্রি ভিসা আসে এখানে আপনারা লাইসেন্স নেবেন, তাহলে আপনি কীভাবে আপনি এখানে ফ্রি ভিসায় তো কাতার এখন কোনো কাজ আপনি পাবেন না বাইরে, যে আপনি বাইরে কাজ করবেন আর আপনি ওই লাইসেন্সের জন্য আপনি স্কুলে ভর্তি হবেন, ট্রাই করবেন, এ ধরনের চিন্তাভাবনা হলে আপনি কাতারে আসবেন না। আর যদি আপনার যদি কেউ থাকে, যেমন আপনার ভাই আছে, আপনার রিলেটিভ কেউ আছে, বা আপনাকে এই খাওয়ার বা থাকার আপনাকে জায়গা দিতে পারবে, তাহলে আপনি ফ্রি ভিসায় এসে আপনি কাতার লাইসেন্স নিয়ে আপনি হাউস হাউস ড্রাইভিং করতে পারবেন, প্লাস আপনি ফুড ডেলিভারি করতে পারবেন, প্লাস আপনি কোম্পানিতে গাড়ি চালাতে পারবেন। এখানে কিছু কন্ডিশন আছে। কন্ডিশন হচ্ছে আপনি লাইসেন্স এখন লাইসেন্স দিতে একটু লেট করতেছে। এখন আপনি যদি স্কুলে আপনি ই হন, ভর্তি হন, তাহলে আপনার ছয় মাস, আপনার সিক্স মান্থ আপনার লাগবে লাইসেন্স নিতে, সিক্স মান্থ। কেন এত লেট হচ্ছে? এখানে অনেকগুলো প্রসেসিং আছে। এখানে আপনি এই আপনি ছয় মাস যখন আপনি এই লাইসেন্সের জন্য আপনি যখন সময় দেবেন, তখন এর ভিতরে আপনি কোনো কাজ পাবেন না। আপনি এখানে থাকবেন, আপনি বাসা ভাড়া দিতে হবে, আপনার খাওয়ার বিল দিতে হবে, তারপর আপনার নিজের টুকুটাকি খরচ আছে আপনার। তো এগুলো আপনি কিভাবে কি করবেন? সেজন্য বলতেছি আপনি আসলে আপনার যদি কোনো রিলেটিভ থাকে বা আপনার যদি কাছের কেউ থাকে যে আপনাকে সে ম্যানেজ করে আপনাকে নিতে পারবে, চালিয়ে নিতে পারবে আপনার খরচগুলো, তাহলে আপনি আসেন, welcome. আর আপনি যদি এই আপনার কেউ নাই, আপনি আসবেন এখানে ফ্রি ভিসায় আসবেন, তো এখানে আপনি কষ্ট করা ছাড়া আর আপনি কিছুই পাবেন না, আপনি কষ্টই করবেন আর কিছুই পাবেন না। তো এখানে আপনার যদি কাছের কেউ থাকে তাহলে দেখুন, আপনি যদি কাজ না থাকে, আপনি ফ্রি ভিসা আসছেন, কাজ না থাকে, আপনি লাইসেন্স পেতে পেতে আপনার কী কী খরচ হতে পারে। এক নম্বরে হচ্ছে আপনার এখানে আপনার চারশো টাকা হতে সাড়ে তিনশো রিয়াল আপনার সিট ভাড়া, তারপর আপনি খাওয়ার খরচ আপনার তিনশো রিয়াল, তারপরে আপনার নিজের খরচ, নেট খরচ একশো রিয়াল এখানে, তাহলে আপনার পাঁচশো বা ছয়শো রিয়াল আপনার লাগতেছে মাসে, বাংলা প্রায় আপনার বিশ হাজার টাকার উপরে। আপনি ছয় মাস আপনি বসে বসে যখন আপনি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন বা লাইসেন্সের জন্য আপনি ট্রাই করবেন, এই ছয় মাস সাত মাস আপনি সম্পূর্ণ নিজের খরচ আপনি চালিয়ে নিতে হবে আপনার যদি এই কাজ না থাকে। আর কাজ থাকলে তো welcome, কোনো সমস্যা নেই। আর আপনি এখানে কাতারের লাইসেন্স আপনি পেলে আপনি কী কী কাজ, ভালো কাজ করতে পারবেন। আপনি হাউস ড্রাইভিং, আপনি তো নতুন বা আপনি পুরাতন যাই হোক, আপনার আপনি লাইসেন্স যদি পেয়ে যান, লাইসেন্স নিয়ে আপনি হাউস ড্রাইভিংয়ে আপনি কাজ করতে পারবেন। তারপর আপনি ফুড ডেলিভারি করতে পারবেন, আপনি কোম্পানিতে আপনি ই করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন জবের জন্য।
লাইসেন্সটা হচ্ছে যে মেন, লাইসেন্স পেতে একটু এই লাগে, একটু কষ্ট হয়। এমনকি লাইসেন্স আপনি আসি আপনি এখানে বাংলাদেশের লাইসেন্স লাগবে না, কোনো প্রসেসিং লাগবে না, আপনার টাকা হলে আপনি এখান থেকে আপনি লাইসেন্স নিতে পারবেন। যেমন আপনি ভর্তি হতে লাগবে আপনার, এখন তো অফার চলতেছে, এখন ড্রাইভিং স্কুল অফার চলতেছে আপনার এই চার হাজার ইয়া আঠাশশো টাকা অফার চলতেছে এখন, মানে চল্লিশ দিনের কোর্স। আর আপনি যদি অফার ছাড়া আপনি যান তাহলে আপনার এই উনচল্লিশশো রিয়াল লাগবে, উনচল্লিশ উনচল্লিশশো রিয়াল লাগবে আপনার ফুল কোর্স। আপনার কাছে কোনো লাইসেন্স না থাকে, আর যদি লাইসেন্স কোনো দেশের লাইসেন্স থাকে, সুতরাং বাংলাদেশ লাইসেন্স কোনো ফায়দা নেই, কোনো ভ্যালু নেই এখানে। আপনি যদি যদি আপনার অন্য কোনো দেশের লাইসেন্স থাকে তাহলে আপনি হাফ কোর্সে আপনি নিতে পারবেন, আপনার দুই হাজার ষোলোশো দুই হাজার টাকার মতো যাবে আপনার।